স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী উপপাদ্য ৮। বরাবরের মতো একই কথা বলছি, মুখস্থ কত করবে? মুখস্থ করলে পাগল হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। মুখস্থ না করে বোঝার চেষ্টা করো, যেভাবে বলবো সেভাবে ফলো করো, মুখস্থ তোমাকে করতে হবেই না, দায়িত্ব নিয়ে বলছি। তাহলে শুরু করি। উপপাদ্য ৮, অষ্টম শ্রেণী। কি আছে? একটি ত্রিভুজের তিনটে কোণের পরিমাপের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। যে কোনো ত্রিভুজ, যত ধরনের ত্রিভুজ আছে, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এই বক্তব্য সত্য, আমাদের প্রমাণ করতে হবে। বরাবর যেরকম ভাবে আমি উপপাদ্য আলোচনা করি, আজকেও সেভাবে আলোচনা করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। যে কোনো উপপাদ্য বোঝা বা লেখার ক্ষেত্রে চারটে অংশ আমাদের মাথায় রাখতে হবে। বইতে কিন্তু এরকম ভাবে লেখা থাকে না, মাত্র দুটো অংশের উল্লেখ করা থাকে, কিন্তু পুরো উপপাদ্যটা এই চারটে অংশের উপরে দাঁড়িয়ে আছে। ফার্স্ট হচ্ছে, আমরা কয়েকটা লাইনের মাধ্যমে যে কোনো উপপাদ্য আমরা তার বক্তব্য কি প্রমাণ করতে হবে সেটা বুঝতে পারি। সেটা কোথায় থাকে? থাকে হচ্ছে বইয়ের একদম উপরে। আর কোথায় থাকে? প্রশ্নপত্রে। জাস্ট এই লাইনটা দিয়ে দেবে, যদি এই উপপাদ্যটাকে আমরা গ্রাহ্য করি, এই লাইনটা দিয়ে দেবে, প্রথমে জুড়ে দেবে প্রমাণ করো যে, অথবা লাস্টে জুড়ে দেবে প্রমাণ করো যে। অনেকটা পেপারের হেডিং এর মতো। ব্যাপারটা কি, পেপারের মোটা অক্ষরে যে হেডিংটা থাকে, সেই হেডিংটার মাধ্যমে আমরা যেমন বিষয়বস্তু জানতে পারি, উপপাদ্যের প্রথম যে তিনটে লাইন বইয়ের উপরে বা প্রশ্নপত্রে থাকে, যেটা আমাদের কিন্তু উত্তর লেখার ক্ষেত্রে কাজে লাগে না, সেইটাকে বলা হবে, সেই অংশটাকে বলা হয় সাধারণ নির্বাচন। সাধারণ, উচ্চারণটা ঠিক করবে, সাধারণ নির্বাচন, ঠিক আছে, সংক্ষেপে লিখে দিলাম। তারপরে আমাদের সাধারণ নির্বাচনের মাধ্যমে বক্তব্য যেই জেনে গেলাম, উপপাদ্য কোন বিষয়ের উপর আমাদের প্রমাণ করতে হবে, তারপরে সেই বক্তব্য অনুসারে আমাদের আঁকতে হবে, আঁকার পরে তাকে নামকরণ করতে হবে, নামকরণ করে তাকে একটু বর্ণনা দিতে হবে জ্যামিতির ভাষায়, তার সাথে একটু জুড়ে দেবো প্রমাণ করতে হবে যে যা বলেছে সেইটাই আমাদের জুড়ে দেওয়া অবধি হচ্ছে বিশেষ নির্বাচন। তাহলে 2 নম্বর হচ্ছে কি, বিশেষ নির্বাচন। তারপরেরটা অঙ্কন যদি উপপাদ্যের ক্ষেত্রে থাকে করতে হবে। তারপরে লাস্ট যেটা গুরুত্বপূর্ণ প্রমাণ। এই উপপাদ্যের ক্ষেত্রে এই ধাপগুলো, চারটে ধাপ কি করে আমরা ফলো করে করে জাস্ট নিজের মতো করে প্রমাণ করতে পারি, সেটাই আজকে শিখবো। দেখে নাও। দেখো বোর্ডের মধ্যে একটা ত্রিভুজ এঁকে নিয়েছি। সাধারণ নির্বাচনের সাহায্যে এবার আমাদের বর্ণনা দেওয়ার পালা, অর্থাৎ বিশেষ নির্বাচন। তাহলে নামকরণটা করে ফেলি, এ বি সি। প্রসঙ্গক্রমে বলে রাখি, চেষ্টা করবে এবিসির বাইরে তুমি নাম দেওয়ার, অন্য নাম দিলে বরঞ্চ সেটা ক্রেডিটের পর্যায়ে পৌঁছে যায়। চলো তাহলে নামকরণ করলাম একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ। তার মানে একটি ত্রিভুজ কি কি? ত্রিভুজ এ বি সি এর প্রথমে তুমি সংক্ষেপ করে নিতে পারো, অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি, তিনটি কোণ। কোনো ঝামেলা নেই, জাস্ট পড়েছি আর লিখেছি। আমাদের প্রমাণ করতে হবে, সেই লাইনটা এর সাথে জুড়ে দিতে হবে। তিনটে কোণের পরেই তারপরের লাইনটা হচ্ছে প্রমাণ করতে হবে যে, কমা দিয়ে লাইনটাকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে অ্যাঙ্গেল, প্রথমে এই অ্যাঙ্গেলটা ভাবো এ বি সি, তুমি মনে করলে সি বি এও লিখতে পারো, তাহলে এ বি সি যোগ অ্যাঙ্গেল, তারপরে এই কোণটা B C A, B C A যোগ অ্যাঙ্গেল এই কোণটা C A B, C A B. কি বলে দিয়েছে? 180 ডিগ্রি বা দুই সমকোণ। তুমি যা ইচ্ছে লিখতে পারো, তুমি দুই সমকোণ কথাটাও লিখতে পারো অথবা 180 ডিগ্রি কথাটাও লিখতে পারো। এত অবধি যে হলো, এটা হচ্ছে বিশেষ নির্বাচন। এবার কি উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে যদি আমাদের আলাদা করে কিছু আঁকতে হয় তাহলে সেই আঁকাটাই হচ্ছে অঙ্কন। দেখো ইতিমধ্যে অঙ্কনটা কমপ্লিট করে ফেলেছি। কি করেছি? এই বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়িয়ে দিচ্ছি, বাংলা কথায় যেটাকে বলা হয় বৃদ্ধি করেছি। তাহলে সেটাই লেখো নিজের ভাষায়, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত, বৃদ্ধি বা বর্ধিত যা ইচ্ছে লিখতে পারো, বর্ধিত করলাম, এমন ভাবে লিখতে হয় যাতে নিজেই আঁকলে হয়ে গেল। এইবার হচ্ছে আমাদের প্রমাণ। প্রমাণটা করার আগে দুটো বিষয় আমরা একটু জেনে নেব সাপোর্ট হিসাবে। এই সাপোর্টটা থাকলে প্রমাণটা জল ভাত। চলো সাপোর্ট দুটো আগে দেখে। নাম্বার ওয়ান, ভালো করে দেখো, এক নম্বর আমরা আগে শিখেছি একটা ত্রিভুজ আছে, নামকরণ করছি না, শুধু বুঝে নাও। যে কোনো বাহুকে তুমি একদিকে বাড়িয়ে দাও, ধরো এই বাহুটাকে বাড়িয়ে দিলাম, তাতে এই বাইরের একটা বহিস্থ কোণ তৈরি হয়েছে, বহিস্থ, আর ভিতরে তিনটে অন্তঃস্থ কোণ আছে, ভেতরের কোণগুলোকে অন্তঃস্থ বলে। তার মধ্যে এই কোণটাকে গ্রাহ্য করব না, এইবার প্রপার্টিটা কি, আমাদের সাপোর্টটা কি নিতে হবে? এই বহিস্থ কোণটা সব সময় ঠিক আগের উপপাদ্যেই আছে, দেখে নেবে, সব সময় এই বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের যোগফলের সমান হয়। বোঝাতে পারলাম? দ্বিতীয় সাপোর্টটা কি? দ্বিতীয় সাপোর্টটা হচ্ছে একটা সরল রেখার উপর আর একটা সরল রেখা যদি দণ্ডায়মান হয়, দুটো সন্নিহিত কোণ তৈরি হয়েছে, তাই তো হবেই। এই দুটো সন্নিহিত কোণের যোগফল অল টাইম 180 ডিগ্রি। বোঝাতে পারলাম? এই দুটো কিভাবে কাজে লাগাচ্ছি ভালো করে দেখে নাও। প্রমাণ, প্রথমে এবিসি ত্রিভুজটা ভাবো। ত্রিভুজ এবিসি এর, ত্রিভুজ এবিসি এর কি ভাববো? এই কোণটা কেমন কোণ? বহিস্থ কোণ, একটু আগেই বললাম। তাহলে অ্যাঙ্গেল এসিডি বহিস্থ কোণ, বহিস্থ কোণ, এবং এই কোণটা আর এই কোণটা, অর্থাৎ angle CAB comma angle ABC বিপরীত অন্তঃস্থ কোণ। ক্লিয়ার? তাহলে আমরা একটু আগে যা পেলাম সেই ক্ষেত্রে এই বহিস্থ কোণটা অ্যাঙ্গেল এসিডি ইকুয়াল এই দুটো কোণের যোগফলের সমান। তাহলে অ্যাঙ্গেল সিএবি যোগ অ্যাঙ্গেল এবিসি, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার একটা টেকনিক করব। কি টেকনিক? দেখো দুটো কোণ কাজে লেগে গেছে, একটা কোণ ফ্রি আছে, কোন কোণটা? এই কোণটা। এই কোণটা যেহেতু মাঝখানে সমান সমান চিহ্ন আছে, এটা একটা সমীকরণের মতো, সমীকরণের উভয় পাশে একই জিনিস যোগ করা যায়। সেক্ষেত্রে এই কোণটাকে আমি যোগ করে দেবো। লিখতে হবে কিন্তু উভয় পাশে অ্যাঙ্গেল বিসিএ যোগ করে পাই। কি পাই? যোগটা করে দিই। অ্যাঙ্গেল এসিডি যোগ angle BCA equal angle CAB যোগ অ্যাঙ্গেল এবিসি, ডান দিকটা আগে লিখে নিলাম, যোগ বিসিএ।
অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার একটু ছবির দিকে তাকাই। অ্যাঙ্গেল এসিডি কতটা? লাল কালি দিয়ে করছি, এতটা। তার সাথে যোগ কি? বিসিএ, এইটা। টোটাল কোণটা কত তাহলে? একটু আগে আলোচনা করেছি, সন্নিহিত কোণ দুটো, যোগফল কত? 180 ডিগ্রি ইকুয়াল। একটু এই জায়গাটা সাজিয়ে নিই। আগে অ্যাঙ্গেল এবিসি, তুমি এটা রাখতেও পারো, যোগ বিসিএ যোগ সিএবি। যেমন প্রমাণ করতে হবে যে লাইনটাই লিখেছিলাম সেরকম সাজিয়ে দিলাম। এইবার এই লাইনটাকে জাস্ট উল্টে দেবে, অর্থাৎ এই পোর্শনটা এই দিকে লিখবে আর এইটা ওই দিকে লিখলে যেটা দাঁড়াবে অ্যাঙ্গেল এবিসি যোগ অ্যাঙ্গেল বিসিএ যোগ অ্যাঙ্গেল সিএবি ইকুয়াল 180 ডিগ্রি লিখতে পারো, দুই সমকোণ লিখতে পারো, যা ইচ্ছা লিখতে পারো। তাহলে 180 ডিগ্রি, ব্র্যাকেটে প্রমাণিত। নিশ্চয়ই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।